পিঁপড়া পিঁপড়া কয়টা ডিম? ১, ২, ৩টা ডিম। ছোটবেলায় এই ছড়াটি আমরা সবাই পড়েছি। আবার এরকম কালো বড় পিঁপড়া গাছে দেখলেই ভয় পেত সবাই। কামড় দিলে না জানি কতদিন ব্যথা থাকে। আবার পরিবেশের জন্য পিঁপড়া কতটা গুরুত্বপূর্ণ সেটাও আমরা জানি। অথচ সেই পিঁপড়া পাচার করে যে কেউ টাকা আয় করতে পারে তা কে জানত, যদি না কেনিয়াতে এই দুজন ধরা না পড়ত। মঙ্গলবার কেনিয়ার নাইরোবিতে বেলজিয়ান ১৯ বছর বয়সী দুই যুবক লর্নয় ডেভিড এবং সেপ্পে লর্ড উইকক্সকে একটি গেস্ট হাউসে ৫,০০০ পিঁপড়ে সহ গ্রেপ্তার করা হয়। ২,২৪৪টি টেস্ট টিউব এবং সিরিঞ্জে ভরে পিঁপড়াগুলো পাচার করার প্রস্তুতি নিচ্ছিল তারা। জায়ান্ট আফ্রিকান হারভেস্টার অ্যান্ট নামের এই পিঁপড়া গুরুত্বপূর্ণ মেসোর সেফালেটোস প্রজাতিভুক্ত, যা কিনা আফ্রিকার খুবই চাহিদাপূর্ণ পিঁপড়া। কেনিয়ার কর্তৃপক্ষ পিঁপড়াগুলোর মূল্য নির্ধারণ করেছে $৭,৭০০ বা প্রায় ৯.৫ লক্ষ টাকা। এতগুলো পিঁপড়া কোথায় বা পাচার করছিল বা এই পিঁপড়াগুলো দিয়ে কি করতো তারা, তা কিছুই জানা যায়নি। কিন্তু সাধারণ পিঁপড়া বিক্রি করে যে এত টাকা আয় করা যায় কে ধারণা করেছে, নাকি আয় করার নতুন এক পদ্ধতি দেখিয়ে দিল তারা।